আকাশের বুকে সাতটি জ্যোতিষ্ক, সাতটি জীবন, সাতটি ঋষি, যাদের বলা হয় সপ্তর্ষি। তারা শুধু ঋষি নন, তারা হচ্ছেন ধর্মের স্তম্ভ, যাদের ধ্যান রচনা করেছে যুগ, যাদের আশীর্বাদে সৃষ্টি হয়েছে নতুন জাতি, যাদের অভিশাপে কেঁপে উঠেছে রাজ্য, দেবতা ও স্বয়ং মহাকাল। আজ থেকে শুরু হচ্ছে সেই অমর আলোকযাত্রা, যেখানে আপনাদের সামনে উদ্ভাসিত হবে ঋষিদের অনন্ত জীবন, ত্যাগ, প্রেম ও ক্রোধের গাথা। সপ্তর্ষি, আকাশপথের অগ্নিগাথা, একটি আত্মিক যাত্রা যেখানে আদি থেকে অনন্ত পর্যন্ত শুধু তপস্যা, বেদ, প্রেম আর যুদ্ধ। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের প্রথম পর্বে চলুন পরিচিত হই এমন এক ঋষির সঙ্গে যার একটিমাত্র আদেশে সন্তান হত্যা করেছিল নিজের মাকে, যার রাগে কেঁপে উঠেছিল প্রকৃতি। তিনি মহর্ষি জমদগ্নি, একজন ব্রহ্মর্ষি, যার কঠোরতা ছিল ন্যায়বোধের এক চরম প্রতীক, যার তপস্যাই জন্ম দিয়েছিল পরশুরাম নামক এক অমোঘ অস্ত্রকে। চলুন তবে শুরু করা যাক সপ্তর্ষি সিরিজের প্রথম অধ্যায়, অগ্নিসন্তান জমদগ্নি। জমদগ্নি মুনি জন্মগ্রহণ করেছিলেন বিখ্যাত মহামুনি ভৃগুর বংশে, যে বংশ প্রজ্ঞা এবং আধ্যাত্মিক শক্তির জন্য পরিচিত। ভৃগুমুনি ভগবান ব্রহ্মার দশজন মানসপুত্র বা মন থেকে জন্ম নেওয়া পুত্রদের মধ্যে একজন। প্রতিটি পুত্র ব্রহ্মার শরীরের বিভিন্ন অংশ থেকে সৃষ্ট হয়েছিল এবং ভৃগু সৃষ্ট হয়েছিলেন ব্রহ্মার ত্বক থেকে। ভৃগুমুনির পুত্র ঋষি রুচিক বেদ এবং ধর্ম সম্পর্কে গভীর জ্ঞানের অধিকারী ছিলেন। ঋষি রুচিক রাজা গাধির কাছে গিয়ে তার কন্যা সত্যবতীর পানি প্রার্থনা করলেন, কিন্তু রাজা গাধি একটি কঠিন শর্ত আরোপ করলেন। শর্ত ছিল এইরূপ যে রুচিককে এক হাজার কালো কানযুক্ত সাদা ঘোড়া আনতে হবে। রুচিক শর্তে রাজি হলেন। দৃঢ়প্রতিজ্ঞ রুচিক গঙ্গা নদীর উত্তর তীরে গিয়ে বরুণ দেবতার কাছে প্রার্থনা করলেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে বরুণ দেবতা এক হাজার কালো কানযুক্ত ঘোড়া রুচিককে দান করলেন। রুচিক শর্ত অনুযায়ী সেই ঘোড়াগুলো রাজা গাদির কাছে উপস্থাপন করলেন। প্রফুল্ল চিত্তে রাজা বিবাহে সম্মতিও দিলেন। বিবাহের পর রুচিক এবং সত্যবতী তাদের আশ্রমে চলে গেলেন, যেখানে সত্যবতী একজন আদর্শ স্ত্রী হিসেবে স্বামীর সেবা করলেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে রুচিক তাকে আশীর্বাদ করলেন, বললেন যে সে একটি দৈবিক সন্তানের জন্ম দেবে। তবে সত্যবতী একটি অস্বাভাবিক অনুরোধ করলেন ঋষি রুচিকের কাছে।
তিনি রুচিককে জানালেন যে তিনি তার মাতার একমাত্র সন্তান, তাই তার বিবাহের পর তার মাতা ও পিতা অসহায় হয়ে পড়েছেন, আর তাদের রাজ্য রক্ষা করার জন্যও তো আর কেউ রইল না। তাই সত্যবতী নিজের মাতার জন্যও একজন পুত্র আশীর্বাদ করতে বললেন। ঋষি রুচিক রাজিও হয়ে গেলেন এবং যজ্ঞের মাধ্যমে দুটি পবিত্র দৈবিক পায়েসের পাত্র উদ্ভব করলেন। তিনি সত্যবতীকে পাত্র দুটি দিয়ে নির্দেশ দিলেন যে তুমি এই পাত্রের পায়েস খাবে, যা তোমাকে একটি ব্রাহ্মণ গুণসম্পন্ন পুত্র দেবে, এবং তোমার মাতা অন্য পাত্রটির পায়েস খাবেন, যা তাকে একজন শক্তিশালী ও মহান ক্ষত্রিয় পুত্র দেবে। সত্যবতী তার নির্দেশ মেনে চললেন, কিন্তু ভুলবশত তার মায়ের সঙ্গে পায়েসের পাত্র বিনিময় করে ফেললেন। রুচিক তার দৈবিক দৃষ্টি দিয়ে এই ভুল সম্পর্কে জানতে পারলেন। পরে তিনি সত্যবতীকে বললেন যে তোমার পুত্র একজন ঋষির পরিবর্তে যোদ্ধার মনোভাব নিয়ে জন্মাবে। বিপর্যস্ত হয়ে সত্যবতী তাকে ফল পরিবর্তনের জন্য অনুরোধ করলেন। করুণায় রুচিক ভাগ্যকে সামান্য পরিবর্তন করলেন, নিশ্চিত করলেন যে তার পুত্র জ্ঞানী ও ঋষিই হবেন, কিন্তু তার পৌত্র যোদ্ধার আগ্রাসন পাবে। নয় মাস পর সত্যবতী এবং তার মাতা উভয়ই পুত্র সন্তানের জন্ম দিলেন। সত্যবতীর পুত্রের নাম রাখা হল জমদগ্নি, আর তার মাতার পুত্রের নাম রাখা হল বিশ্বামিত্র, যিনি ক্ষত্রিয় হিসাবে জন্ম নিয়েও পরে বিখ্যাত ঋষি হয়েছিলেন। জমদগ্নি বড় হয়ে সহজেই চারটি বেদ আয়ত্ত করলেন। তার বুদ্ধিমত্তা এবং দৈবিক দীপ্তি তার আশ্রমের ঋষিদের বিস্মিত করেছিল। আধ্যাত্মিক জ্ঞানের পাশাপাশি তিনি ধনুর্বেদেও বিশেষ প্রশিক্ষণ নিয়ে অত্যন্ত দক্ষ হয়েছিলেন। ভগবান বিষ্ণুর ঐশ্বরিক ধনুক সারঙ্গ, এই শক্তিশালী অস্ত্রটি বিশ্বকর্মা নির্মাণ করে ভগবান বিষ্ণুকে উপহার দেন। পরে ভগবান বিষ্ণু এটি রুচিককে দিয়েছিলেন এবং ধনুকটি জমদগ্নির কাছে উত্তরাধিকার সূত্রে আসে এবং পরে ভগবান বিষ্ণু যখন তার ষষ্ঠ অবতার পরশুরাম হিসেবে জন্ম নেন তখন তার কাছে ফিরে যায়। সারঙ্গ পরে মহাভারতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কিংবদন্তি অনুসারে ভগবান বিষ্ণু যখন এই ধনুকটি রুচিককে দিয়েছিলেন তখন তিনি বলেছিলেন যে উপযুক্ত সময়ে তিনি এটি ফিরিয়ে নেবেন। জমদগ্নি ইক্ষ্বাকু বংশের রাজা প্রসেনজিতের কন্যা রেণুকাকে বিবাহ করেছিলেন। রেনুকা ছিলেন একজন নিষ্ঠাবান স্ত্রী, যিনি তার স্বামীকে সব বিষয়ে সহায়তা করতেন, এমনকি ধনুর্বিদ্যা অনুশীলনের সময়ও। কিন্তু একদিন সূর্যের তীব্র তাপের কারণে রেনুকা ক্লান্ত হয়ে পড়েন। ক্রুদ্ধ হয়ে জমদগ্নি তার ধনুক তুলে নিয়ে সূর্যকে নামিয়ে আনার জন্য তীর তাক করলেন। এটি দেখে সূর্যদেব ঋষি জমদগ্নির সামনে উপস্থিত হয়ে ক্ষমা প্রার্থনা করলেন। শান্তির প্রতীক হিসেবে সূর্যদেব ঋষি জমদগ্নিকে একটি ছত্র এবং একজোড়া পাদুকা উপহার দিলেন, যা তীব্র গরম থেকে মানুষকে রক্ষা করার জন্য তৈরি। সন্তুষ্ট হয়ে জমদগ্নি এই উপহার গ্রহণ করলেন এবং সূর্যদেবের স্তুতি করলেন।
ধর্মীয় অনুষ্ঠানে বয়স্কদের ছত্র এবং পাদুকা দানের প্রথা এই ঘটনা থেকেই উৎপন্ন হয়েছে বলে মনে করা হয়। ঋষি জমদগ্নির সূর্যদেবের সঙ্গে আরেকবার সাক্ষাৎ হয়েছিল। একদিন নর্মদা নদীর তীরে ঋষি জমদগ্নি স্ত্রী রেণুকার সঙ্গে বেড়াতে গিয়ে স্ত্রীর প্রতি ঘনিষ্ঠ আকাঙ্ক্ষা অনুভব করলেন। সেই মুহূর্তে কর্মসাক্ষী হিসেবে পরিচিত সূর্যদেব একজন ব্রাহ্মণের রূপে আবির্ভূত হলেন এবং জমদগ্নির সমালোচনা করলেন। এতে জমদগ্নি ক্রুদ্ধ হয়ে সূর্যদেবকে অভিশাপ দিলেন, বললেন যে রাহু তোমাকে আক্রান্ত করবে, যা গ্রহণের কারণ হবে। প্রতিশোধ হিসেবে সূর্যদেব ঋষি জমদগ্নিকে অভিশাপ দিলেন, বললেন যে তিনি একজন রাজার হাতে অপমান ও মৃত্যুর সম্মুখীন হবেন। পরে ভগবান ব্রহ্মা হস্তক্ষেপ করে বললেন, জমদগ্নির মৃত্যু সম্মানজনক হবে এবং সূর্যের গ্রহণ সাময়িক সময়ের জন্য হবে। জমদগ্নি রেণুকার পাঁচটি সন্তান হয়। তারা হলেন রুমন্নান, সুসেন, বসু, বিশ্বাবসু ও রাম। একদিন ঋষি জমদগ্নির পত্নী রেনুকা স্নান করতে গিয়ে রাজা চিত্ররথকে জলে স্ত্রীদের সঙ্গে ক্রীড়া করতে দেখে কামভাবাপন্ন হন। এই ভাবনা নিয়ে আশ্রমে ফিরে এলে ঋষি জমদগ্নি তা বুঝতে পারেন এবং রেণুকাকে ধিক্কার দেন। পরে তার চার পুত্র আশ্রমে ফিরলে তিনি তাদের মাকে বধ করতে বলেন, কিন্তু কেউ তা করতে রাজি না হওয়ায় তিনি তাদেরও অভিশাপ দেন। তারাও জড়চেতা হয়ে পড়ে। অবশেষে কনিষ্ঠ পুত্র রাম ফিরে এলে জমদগ্নি তাকেও মাতৃহত্যার আদেশ দেন। পিতার আজ্ঞা পালন করে রাম কুঠার দিয়ে রেণুকাকে বধ করেন। এতে সন্তুষ্ট হয়ে জমদগ্নি তাকে ইচ্ছে মতো বর চেয়ে নিতে বলেন। পরশুরাম বর চান মাতার পুনর্জীবন, হত্যার কথা মনে না থাকা, পাপের প্রভাব না হওয়া, ভ্রাতাদের স্বাভাবিক অবস্থায় ফিরে আসা এবং যুদ্ধে অজেয়তা ও দীর্ঘায়ু। জমদগ্নি তাকে এই সব বরই দেন। এভাবেই কাটছিল সময়। একদিন রাম ও তার অন্যান্য ভ্রাতারা ফল সংগ্রহের জন্য বনে গেলে মাহিষ্মতিরাজ কার্তবীর্যার্জুন যুদ্ধ আকাঙ্ক্ষায় উন্মত্ত হয়ে চারিদিকে ঘুরতে ঘুরতে জমদগ্নির আশ্রমের নিকট এলেন। কার্তবীর্যার্জুন অতিথি হয়ে এসেছেন, তাই ঋষি জমদগ্নি রাজাকে যথাযথ সেবা করলেন। কিন্তু রাজা তাতে সন্তুষ্ট হলেন না। তিনি আশ্রমে যথেষ্ট উৎপীড়ন করে আশ্রমে হোমধেনুর বৎসকে হরণ করে তার নগরের উদ্দেশ্যে প্রস্থান করলেন। তারপর রাম আশ্রমে ফিরে পিতার মুখে এই দুর্দশার বৃত্তান্ত শুনে অত্যন্ত ক্রুদ্ধ হলেন। ক্রুদ্ধ রাম কার্তবীর্যার্জুনের হত্যার উদ্দেশ্যে হাতে তুলে নিলেন পরশু। জমদগ্নির পুত্র রামই হলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। পরশুরাম ও কার্তবীর্যার্জুনের মধ্যে প্রবল যুদ্ধ হয়। অবশেষে পরশুরাম কার্তবীর্যার্জুনের সহস্র বাহু ছেদন করে তাকে হত্যা করেন এবং সেই হোমধেনু নিয়ে আশ্রমে ফিরে আসেন। কার্তবীর্য অর্জুনের মৃত্যুতে তার পুত্ররা পলায়ন করলেও পিতৃহত্যার প্রতিশোধ নেবার জন্য সুযোগ খুঁজছিল।
একদিন যখন পরশুরাম আশ্রমের বাইরে ছিলেন, তখন কার্তবীর্যার্জুনের পুত্ররা জমদগ্নির আশ্রমে এসে তপস্যারত মহর্ষিকে হত্যা করেন। এভাবেই মহর্ষি জমদগ্নির জীবনলীলা সাঙ্গ হয়। কেমন লাগলো আপনাদের আজকের কাহিনী? আপনি কি এই কাহিনী আগেই জানতেন? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের সপ্তর্ষি সিরিজের আগামী ভিডিওগুলি দেখার জন্য এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং আপনার প্রিয়জনদের সাথে আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।